হ্যালো গাইস, আজকে আমি গিয়েছিলাম বাজারের ওদিকে, দেখতে পেলাম একটা কিবোর্ড। তার জন্য আমি কিবোর্ডটা নিয়ে নিলাম, একটা মাউস নিয়ে নিলাম, একটা ওটিজি নিয়ে নিলাম। তারপরে আমাদের চৌপতিতে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণর কি হচ্ছে আমি সেটা জানি না, অবশ্য কমেন্ট করে জানাবেন। তুমি তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি। এখন আমি বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের শহরের রাস্তার দিকে। এখন আমি এখানে সেট আপ করব। আগে থেকে একটা স্পিকার ছিল, আমি অর্ডার দিয়েছি। দেখতে পাচ্ছ আমার বাবা ওপেন করছে, আমি ভিডিও শুট করছি। এটা আমি নিয়েছি গেম খেলার জন্য আর যাবতীয় এডিট করার জন্য নিয়েছি। দেখতে পাচ্ছ আমি যেটা খুলবো, মাউসটা খুলবো আর কিবোর্ডটা খুলে আপনাদেরকে পুরো সেট আপ দেখাবো। দেখতে পাচ্ছ এখন ওটিপিটা নিয়ে, ওটিজিটা নিয়ে কিবোর্ডের সাথে লাগাইলাম। তারপর এখন মোবাইলে ওটিজি সার্চ করব, কানেক্ট করব। কানেক্ট করার পর দেখতে পাচ্ছ কিবোর্ড লাগাবো। এখন দেখতে পেলে লাইট জ্বলে উঠলো। দেখতে পাচ্ছ আমি যেটা টাইপ করছি কিবোর্ডে ওটাই দেখাচ্ছে কি মানে ইউটিউবে। এখন মাউসটা দেখতে পাচ্ছ তোমরা, মাউসটাও কাজ করছে। এখন পুরো সেট আপটা দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও। এমন ভিডিও প্রতিদিন আসবে।